হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো আমি আসলাম আমার জীবনের প্রথম নিউ ব্লগ ভিডিও নিয়ে। তো আমি মেলার দিকে যাব বলে আগে সবাইকে বলছিলাম, তো ছোটো ভাইরা তো সেই বাহানা নিয়ে বসে আছে। তারপরে বললো ভাই চলেন যাই মেলার দিকে। তো যে গরম আর রোদ, যাই হোক সব কিছু বাদে তাদের সাথে যাই, মানে যাত্রাপথ শুরু করলাম। তো এর মধ্যে যাইতেই তো আব্দুল আমাকে বলতেছে ভাই আজকে মেলায় গেলে কিন্তু আপনার অনেক মানে জিনিসপাতি খাওয়াইতে হবে আমাদের। তো আমি বললাম আচ্ছা ঠিক আছে চ যাই। তো পোস্ট নিচ্ছি আর ভাব নিচ্ছি আর যাচ্ছি রাস্তা দিয়ে, এদিকে সোহান আবার পোস্ট দিচ্ছে। তো আবদুল্লাহ তো খুব খুশি। তো আমরা মানে দেরি না করে খুব দ্রুত হাঁটাহাঁটি করে চলে আসতেছি। তো রাস্তায় যে পর্যন্ত ধুলার বালুরে ভাই, তাতে আমাদের অবস্থা না যায়। এদিকে আবার বাইজিতে অনেক পোস্ট দিচ্ছে সোহান, বা এক একে দিকে সবাই পোস্ট দেওয়া শুরু করছে। তো যাই হোক আমরা অনেক আনন্দ করতেছি আর রাস্তাতে যাচ্ছি। তো যাইতে আমি বললাম যে তোরা একটু দ্রুত হাঁট, আমি একটু পিছন পিছন আসি। তো আমি পিছনে আসতেছি মানেই বাস, এটাকে আর বুঝতে বাকি থাকে, অনেক ভাব নিচ্ছি আর ভিডিও করতেছি। তো তারা একটু দ্রুত হাঁটতেছে, খুব খুশি আজকে মেলায় যাবে, বাট বিগত 2 বছরের মধ্যে কোনো মেলা নেই। তো আমিও যাচ্ছি, ভাব নিচ্ছি আর ভিডিও করতেছি। তো এর মধ্যে দেখি ওরা খুব মানে হই হুল্লোড় করতেছে। তো যাইতে যাইতে দেখি দুজন ছেলে আসতেছে। তো তারা বলতেছে চিল্লা চিল্লা যে ভাই মেলার দিকে যায় না, মেলাতে কোনো দোকানপাট নেই। তো আমরা বললাম যে আচ্ছা যাই হোক আমরা দেখে আসি। তো আমরা তাদের কথা কান না দিয়ে আমরা সবাই মিলে খুব দ্রুত হাঁটাহাঁটি করে মেলার দিকে যাচ্ছি। এদিকে আবার ছোটো ভাই দেখি বাইজিতে আবার যে চশমা দিছে রে বাবা। যাই হোক, তো সব কিছু বাদ দিয়ে আমরা দ্রুত হাঁটাহাঁটি করে মেলার দিকে চলে আসলাম। তো মেলা যাইতেই দেখি চোখের সামনে পড়লো একটি ঘোড়া। তো ওই দিকে দেখি অনেকগুলো লোকজন দাঁড়ায় আছে, বাট ঘোড়া দেখতেছে। তো আমরা তো খুব খুশি যে আজকে মেলার দিকে যাচ্ছি, তো ঘোড়া আসছে মেলায়, তার মানে আনন্দটা মনে অনেক ভালোই হবে। তো রাস্তার যে পরিবেশ, এতে আমি খুব শিহরিত। আচ্ছা যাই হোক সব কিছু বাদ দিয়ে যেদিকে তাকাই শুধু ঘোড়া আর ঘোড়া। বাট তো আমরা দেরি না করে অনেক তাড়াতাড়ি হাঁটতেছিলাম, মনে করছিলাম যে খেলাটা শুরু হয়ে গেছে হয়তো। আসলে মেলার ঐতিহ্যবাহী হচ্ছে যে একটি ঘোড়া দৌড়, এটা হচ্ছে মেলার একটি ঐতিহ্য খেলা। তো এর মধ্যে ছোটো ভাই বলতেছে যে ভাই এদিক দিয়ে না এদিক দিয়ে যাবেন। তাই বললাম যে যাই হোক সব লোকজন সামনে দিয়ে আসতেছে, তাহলে আমরা সামনের দিক দিয়ে যাই। তো আমি আবার ক্যামেরাটা ঘুরিয়ে নিয়ে নিজের দিকে করলাম। এদিকে রাব্বি দেখি খুব মন মরা, কি যেন বলতেছে। যাই হোক, তো আমি একটু পোজ নিচ্ছি, ভাব নিচ্ছি, কারণ ব্লগ ভিডিও বলে কথা। তো এর মধ্যে দেখি যে লোকজন এই রাস্তাতে যাতায়াত করতেছে। তো আবদুল্লাহ বলতেছে ভাই আজকে কিন্তু মেলা শেষ দেখেই যাব। তা আমি বললাম বাবা রে বাবা তোর যা কথা না। তো এগুলো বলতে বলতে দেখি মেলাতে লোকজন টুকটাক ভালোই আসতেছে। তো আসলে মেলাতে যাইতেই এদিকে দেখি আবার মানে কি বলবো, যেটা নাগরদোলা, এটা তো আসলে নাই যেটা তো ওঠার জন্য আসছিলাম। তো এটা যে গোল চত্বর যেটা ঘুরে, অর্থাৎ 10 টাকা দিলে দুই পাক ঘুরিয়ে দিবে আপনাকে। তো যাইতে যে রোদ আর গরম, এদিকে দেখবি লেবুওয়ালা আবার ওখানে বাম পাশে বসে আছে। তো তারা বলতেছে ভাই লেবুর পানি খাবো। তো আমি বললাম আচ্ছা জায়গায় সামনের দিকে একটা চক্কর দিয়ে ঘুরে দেখি পুরো মেলাটা কেমন। তো এটা বলতে তো তারা তো খুব খুশি, আজকে বড় ভাইয়ের কাছ থেকে জিনিস খাবে, মেলায় আসছে। তো তাদেরকে কোনো রকম কোনো বুস্ট টুস্ট দিয়ে নিয়ে আসলাম। এখন যাইতে দেখি মেলায় যে লোক রে বাবা, ঠেলাঠেলি করে সরানো যাচ্ছে না। তো যাই হোক, নিজেকে ভাব নিয়ে আবার একটু ক্যামেরার সামনে নিয়ে আসলাম। তো দেখি আবদুল্লাহ বলতেছে ভাই আজকে কিন্তু মেলা শেষ দেখেই যাব, ওর এই যে প্রথম থেকে কথা। তো এর মধ্যে আমরা যাইতেই দেখি লোকজনের সামনে দেখি ও বাবা আর আরও ঘোড়া, তার মানে বুঝতে পারলাম যে মেলা আবার অনেক জাঁকজমক হবে। এরকম পোস্ট পাস নিচ্ছিলাম। তো সামনে চোখে পড়লো একটি টেজ, তার মানে বোঝা শেষ যে আজকে রাতে নির্ঘাত মেলায় কোনো কনসার্ট হবে। তো ছোটো ভাইরা তো অনেক খুশি যে আজকে কনসার্ট দেখে এখানকার বাড়ি যাবে। তো এর মধ্যে আমি তাদেরকে বললাম যে আচ্ছা তোদেরকে কনসার্ট দেখানো হবে, তো আগে পুরো মেলাটাকে ঘুরে নিই। তো ভাই রে ভাই, মেলা ঘুরতে দিকে হাতে গোনা মাত্র 10-এর থেকে 15টা দোকান, এটা কি কোনো মেলা হইতে পারে? তো আমি তাদেরকে বললাম যে দেখ তোরা কি ফাইজলামি করতে নিয়ে এসেছিস, এটা কি কোনো মেলা? তো যাই হোক, সব কিছু বাদ দিয়ে আমরা ঘোড়া দৌড় দেখার জন্য প্রস্তুতি নিচ্ছিলাম। তো পুকুর পাড়ে এসে বসলাম, এখানে আবার পোজ দিচ্ছিলাম। তো রাজু একটি পোজ দিল। তো নিচে বাইজি তার আবদুল্লাহ বসে আছে। তো এইদিকে সামনের দিকে ঘোড়া নিয়ে প্রস্তুতি নিচ্ছে তারা যারা খেলা দেবে। তো ঘোড়া দৌড় আসলে এটা মেলার একটি ঐতিহ্য। আসলে এটা বিগত কয়েক বছর হলো আমাদের এখানে হয় না, তো তার জন্য এটা দেখার জন্য লোকের অনেক আগ্রহ। এরকম পোস্ট পাস নিতে নিতে দেখি খেলা শুরু হয়ে গেছে। তো এগুলো ঘোড়া দৌড় শুরু হয়ে গেছে, তার মধ্যে প্রথম রাউন্ড হয়ে যাচ্ছে। তো এটা দেখতে দেখতে আমাদের অনেক ভালো লাগতেছে। আসলে এগুলো সচরাচর দেখলে অনেক ভালোই লাগে। তো আসলে ঘোড়া দৌড় মেলা এগুলো যদি না থাকে আসলে মানুষ অনেকটাই মরিয়া হয়ে যায় দেখার জন্য। তা আগে এটা হতো কিন্তু এখন হয় না। তো যাই হোক, সব কিছু বাদ দিয়ে আমরা মেলার আনন্দটা উপভোগ করতেছি। তো এর মধ্যে দেখতে দেখতে মানে ঘোড়া দৌড় শুরু হয়ে গেছে। তো আর একটা ঘোড়া দেখি যে বাস এইটা রাউন্ডটা অনেক ভালো লাগতেছিল আমাদের দেখতে। তো এর মধ্যে লোকজন অনেক মানে অধীর আগ্রহ বসে আছে, কারণ 2-3 বছর হলো মেলা কোনো কিছু হয় না। তো যাই হোক, সব কিছু ঘুরতে ঘুরতে আমাদের মেলা দেখতে দেখতে অবস্থা খারাপ। তো হাতে গোনা মাত্র 10-15টা দোকান যেখানে বসে, এটা কি কোনো মেলা? তো আশা করি সবাই ভালো থাকবেন। তো আমার এটা জীবনের ফার্স্ট ব্লগ ভিডিও, যদি ভালো লাগে তাহলে কমেন্ট বক্সে জানিয়ে দিবেন, তাহলে আরও অনেক ভিডিও বানাবো। আসসালামু আলাইকুম।